দেখো বন্ধুরা, বেলা বাজে সাড়ে দশটা আর আমাদের রানিমা এখনও উঠে নাই। আর এই ব্রাশটা ওয়েটিং করছে ছোট্ট মাহির জন্য, ছোট্ট ব্রাশ। বাবা, আ বাবা উঠো, এই যে ব্রাশটা করে নাও, উঠো উঠো। বনুকে নিয়ে উল্টাভাবে, বনু দম আটকে মরে যাবে তো, বনুটাকে উল্টাভাবে নিয়ে ঘুমায় আছো। আজকে মাহি স্কুল নাই যে, আজকে স্যাটারডে আর সানডে দুই দিন বন্ধ পেয়েছে। আর এই যে দেখো ঘুমাচ্ছে, সাড়ে দশটা বাজে। কিছু খাবা না বাবা? খিদা পায় নাই? উঠো
একটু ঘুমাইতে দিবেন না?
এখন, উঠো বাবা, সারা রাতই তো ঘুমায়েছ, উঠো এখন, উঠে ব্রাশ করো, কিছু একটা খাবে, উঠো। এই তো আমার ভেরি গুড গার্ল, খুব মিষ্টি মা এটা আমার। হ্যাঁ ব্রাশ করো, হুম সুন্দর করে ব্রাশ করবে। হ্যাঁ চুল দাও আমার হাতে দাও, হুম ব্রাশ করো।
ফুল।
এইটাই তো আমার গুড গার্ল। কালকে তো আরো বা সানডে তোমার বন্ধ, মানডেতে তোমার এক্সাম আছে, পড়াশোনা করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ
এখন তুমি চা খেয়ে তারপর পড়াশোনা করবে, তারপরে একটু ভাত খেয়ে নেবে, ঠিক আছে? তুমি ব্রাশ করে আসো, আমি চা বানাই। হ্যাঁ হুম দাও, মুখ দাও, কুলকুল করবে, মুখটা কুলকুল করবে।
হুম
মাহি যে আমাদের মাহির মানে কষ্ট হয়ে যায়, বেসিংটা একটু অনেক উপরে হয়ে গেছে না বাবা?
হুম
ভালো করে দাও, আমি ধুয়ে দিই। চা নিয়ে আসছি মাহি, তুমি খাও। আর মাহি ওরিও বিস্কুট দিয়েছি, ভুজিয়া দিয়েছি, জিলাপি খাবে?
হ্যাঁ
খাবে জিলাপি? এই না, আমাদের মাহি জিলাপি খেতে খুবই ভালোবাসে। কয়টা দিব? দুইটা?
হ্যাঁ হ্যাঁ
খেতে পারবে? আমি আর মাহি খাবো, এতগুলো খাবার মাহি খেতে পারবে না। আর বাবা আজকেই কিন্তু তোমাকে চা দিয়েছি, আরেকবার এক সপ্তাহ পরে, সেভেন ডেজ পরে, ঠিক আছে?
হ্যাঁ।
আরেকবার স্যাটারডে আসবে যে, ওই দিন চা দিব, আর দিব না কিন্তু, আজকেই লাস্ট, ওকে?
হ্যাঁ।
চা খেতে হয় না, চা খাওয়া যে খুবই খারাপ জানো, ওই জন্য চা তুমি আর খাবে না।
হ্যাঁ।
হ্যাঁ যদি চা খাও তো পেটে যে পোকা হয়, পোকা হয়ে পেটের সব কিছু খেয়ে ফেলবে, তারপরে তো তুমি আর কিউট থাকবে না, তাই না? তা আজকে চা খাবে কিন্তু, আর আর কোনোদিন দিব না।
হুম
হ্যাঁ তো মাহির জন্য চা, আর এই দেখো আমার জন্য আমি চা নিয়ে আসছি, আজকে চা খাবো আর মাহিকে চা দেব না।
হ্যাঁ।
তো খাও মাহি।
মা তুমি খাবে না?
হ্যাঁ খাবো মা, এই যে আমি চা নিয়েছি, আমি এটা খাবো। খাও তুমি, কি খাবে তুমি? ভুজিয়া দিয়ে খাবে না ওরিও বিস্কুট খাবে?
ভুজিয়া দিয়ে খাবো আর অরিও বিস্কুট দিয়ে খাবো।
এ ঠিক আছে খাও, সুন্দর করে খাও।
টেস্টি হয়েছে?
হ্যাঁ।
বন্ধুদেরকে বলো গুড মর্নিং বন্ধুরা।
Good morning.
তা তুমি এখন খাও, আমিও খেয়ে নিই, ঠিক আছে মাহি?
হ্যাঁ, bye bye bye, love you.
তো বাই bye বন্ধুরা। Hmm, love you.